সুপ্রিয় দর্শক, আমি Mohammad Shakil Hossain, doctor Kamal hair and skin centre থেকে বলছি। আমাদের ক্লিনিকে মূলত চুল এবং স্কিনের যাবতীয় চিকিৎসা হয়ে থাকে। আমাদের মাঝে অনেকেই আছে যাদের মাথায় চুল কম অথবা পড়ে যায়, মুখে দাড়ি কম আসে, অনেকের দেখা যায় আইব্রো একদমই কম। আমরা প্রতিস্থাপনের মাধ্যমে চুল, আইব্রো, দাড়ি স্থাপন করে থাকি। এটি একদমই সেফ। আপনার মাথার পেছন থেকে চুল কালেক্ট করব, সেটা দাড়ি, মোচ অথবা চুল এবং আইব্রো হিসাবে প্রতিস্থাপন করা যাবে। এটা প্রতিস্থাপন করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারটি নিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার। আমাদের প্রতিষ্ঠান ঢাকা ফার্মগেটে অবস্থিত, বিটিআই সেন্টারা গ্র্যান্ড গ্রিন রোড। যে কোনো সময় আপনারা এস এম এস করতে পারেন যে কোনো তথ্যের জন্য। সবাই ভালো থাকবেন, আমাদের ফলো সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।